আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা ব্লগ ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে আসলাম। হয়তো এখন বর্তমান ব্লগ ভিডিও কিন্তু ওইভাবে বানানো হয় না। আগে যে এরকমভাবে হয়তো মানে ভিডিও আপলোড করতাম, প্রায় রেগুলার একটা করে ভিডিও মানে লং ভিডিও আপলোড করার চেষ্টা করতাম, কিন্তু বর্তমান এখন লং ভিডিও বানানো হয় না। মানে একটু ব্যস্ত থাকার কারণে লং ভিডিও বানানো হয় না। তো ভাবছি এখন থেকে আবার আপনাদের সাথে প্রতিদিন আর কি কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অবশ্যই সামনে কিছু করতে চাই, এটা আপনাদের কাছে আর কি চাওয়া। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। কিছু কিছু সময় বাস্তব কথাগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে তুলে ধরতে হয়, কারণ এই ফেসবুক হোক বা ইউটিউব হোক, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নিজের মধ্যে এবং কি ট্যালেন্ট আছে সেগুলো কিন্তু মানে তুলে ধরার মতোই কিন্তু ফেসবুক আর ইউটিউবটা কিন্তু খুব প্রয়োজনীয় বস্তু। হয়তো আমি এমন কোনো কাজ পারি বা এমন কোনো আমি কাজ জানি যে কাজটা হয়তো আমি মানুষের সাথে শেয়ার করতে চাই, কিন্তু আমি সেই কাজটা আমি কিভাবে শেয়ার করব সেটা কিন্তু আমি মানে খুঁজে পাই না। তো কিন্তু আমি যদি আমার সেই মানে ট্যালেন্টের কাজটা যদি আমি মানুষের সাথে যদি আমি সহজভাবে যদি আমি মানুষের সাথে শেয়ার করতে যাই, তাহলে অবশ্যই কিন্তু ফেসবুক আর এই ইউটিউবটাই কিন্তু আমার চোখের সামনে আর কি মানে দেখার মতো আর কি, যে এই দুইটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেগুলো কিন্তু অবশ্যই মানুষের সাথে সহজেই কিন্তু শেয়ার করা যাবে আর কি। কিছু কিছু সময় কিন্তু মানুষের কাছে মানে নিজেকে মানে এমনও মানে ছোট বলে মনে হয় যে অ্যাকচুয়ালি মানে মানুষের কাছে আমার মনে হয় কোনো দাম নাই। এ কথাটা কেন বললাম জানেন? দেখেন আজকালে বর্তমান মানুষের কাছে যদি আপনি যদি মানে সহজ হিসাবে যদি আপনি মানুষের সাথে যদি মিশতে যান, তাহলে সবচাইতে আপনাকে আপনার মধ্যে কি থাকতে হবে জানেন? সেটা হচ্ছে যে টাকা। যদি আপনার পকেট ভর্তি যদি আপনার টাকা আছে, তাহলে কিন্তু আপনাকে সবাই দাম দেবে। তখন আপনার যে কোনো কথা কিন্তু সমাজ আকারেও কিন্তু আপনার কথার মূল্য থাকবে। আবার যখন আপনার কাছে টাকা থাকবে না, তখন আপনাকে কেউ চিনবেও না। যখন আপনার টাকা থাকবে তখন আপনাকে স্যার বলবে, হুজুর বলবে, মানে মানে এমনও কথা আছে যে কথায় আপনি সন্তুষ্ট হবেন, যে কথায় যে কথায় ডাকলে আপনি অনেক শান্তি পাবেন, মানে সে কথা দিয়ে কিন্তু আপনাকে ডাকা হবে। শুধু সেই ডাকটা কিভাবে আসবে? টাকায়। আপনার কাছে টাকা আছে, ওই জন্যই কিন্তু আপনাকে সম্মান করে ডাকতেছে। তখন আপনি যে কোনো একটা কথা বলবেন, তখন কিন্তু আপনার কথারও কিন্তু মূল্য থাকবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা থাকবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কাছে মূল্য থাকবে না। এই কথা কেন বলতেছি জানেন? আজকালে বর্তমান বাস্তবে কিন্তু এটাই কিন্তু বর্তমান বেশি করে চলছে। যার টাকা আছে তার দাম আছে, যার টাকা নাই তার দাম নাই, কোনো দামই নাই, কোনো মূল্য নাই।
তো ভাই, টাকা কিন্তু অ্যাকচুয়ালি মানুষের অনেক প্রয়োজনীয় বস্তু বর্তমান যুগে আর কি। বর্তমান যুগে যদি আপনি দেখতে যান তাহলে কিন্তু অবশ্যই টাকাই কিন্তু মানুষকে বর্তমান সম্মান বাড়িয়েও দিতেছে, আবার কমিয়ে দিতেছে। এটা কিন্তু অবশ্যই আমি সঠিক কথা বলছি আমার আমার জায়গা থেকে আর কি।
বন্ধুরা, আপনাদের মনে আছে না যে এই যে ধানগুলো যে দেখতেছেন, এরকম ধান ক্ষেত কিন্তু যা বছর আমি করছিলাম কত পরিমাণে কষ্ট করছি সেটা কিন্তু আপনারা খুব ভালো করেও জানেন। তো এই বছর করছি না ধান ক্ষেত, যা বছরকার কষ্টের কথা মনে হয়। অ্যাকচুয়ালি এরকম ধান ক্ষেত করবার গেলে বাড়িতে মানুষের প্রয়োজন আছে, নিজের মানুষ দিয়ে যদি কাজ না করানো যায় তাহলে কিন্তু এরকম ধান ক্ষেত করলে অনেক অসুবিধা। যে অসুবিধাটাই কিন্তু আমি সামনে যা বছর কিন্তু আমি এটা কিন্তু অনেক মানে উপভোগ করছি আর কি। তো অ্যাকচুয়ালি এবার করা হয়েছে না, যা বছর আমি মানে মানুষ রেখে কাজ করা করছিলাম বিদায় কিন্তু আমার কোনো লাভ হয়েছিল না। অ্যাকচুয়ালি কেউ যদি বিজনেস করার মতো যদি এরকম যদি কেউ ধান ক্ষেত করে তাহলে আমি বলবো যে বিজনেস করার মতো ধান ক্ষেত করলে মানুষ বাড়িতে নিজের মানুষ থাকতে হবে, আর যদি নিজের মানুষ না থাকে তাহলে কিন্তু অন্য মানুষকে দিয়ে কাজ করে কিন্তু সেটা কখনোই কিন্তু আপনি সফলতা হইতে পারবেন না। অবশ্যই আপনারা যদি কেউ যদি ধান ক্ষেত করেন তাহলে অবশ্যই নিজে খাওয়ার জন্য, নিজেতে নিজের বাড়িতে খাওয়ার জন্য দুই তিন বিঘা করবেন, সেটা সবসাথে ভালো আর কি।
আমাদের এখানে কিন্তু এবছর মানে এই জমিনটা কোনো একটা জায়গায় বাদ নাই, সবই কিন্তু এরকম ধান ক্ষেত করছে আর কি। তো ইনশাল্লাহ এই যে মানুষের যে ধান ক্ষেতগুলো যে করছে, তো এই ধান ক্ষেতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তো যেনারা ধান ক্ষেত করছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো আমার জায়গা থেকে, যে আমি দোয়া করি যাতে এনাদের ফসল যাতে আল্লাহ মানে খুব ভালো করে আর কি, খুব ভালোভাবে যাতে ধানগুলো কেটে যাতে বাড়িতে নিতে পারে। কারণ আমিও যা বছর অনেক কষ্ট করে ক্ষেত করছিলাম, ধানগুলো আমারও মোটামুটি ইনশাল্লাহ মানে যতটুকু হয়েছিল খুব ভালো হয়েছিল আর কি। তো বিশেষ করে এই বছর আমার একটা বস্তু খুব ভালো লাগছে কি, যে আমাদের এইখানে এত পরিমাণে মানুষের ধান ক্ষেত করছে যে মানে সেটা আপনাদেরকে কিভাবে দেখাবো। দেখেন
বন্ধুরা, এক যদি আপনি যেত দূর আপনার মানে চোখ যাবে আপনি খালি শুধু এই ধান খেতে কিন্তু আপনি দেখতে পারবেন। খুব ভালো লাগছে আর কি। যাই থাক, এগুলো দেখে খুব ভালো লাগে, নিজে করতে পারি না, অন্য মানুষে করছে, তারপর ইনশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো হয়েছে মানুষের ধান ক্ষেত আর কি। তো আপনাদেরকে আমি আমাদের এখানকার কীরকম মানে ধান ক্ষেত মানুষে বুনছে আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমার এমন ইচ্ছা যাইতেছে যে যদি ওই ধান ক্ষেতের মাঝখানে গিয়ে যদি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাইতে পারতাম তাহলে মনে হয় আমার আরও বেশি ভালো লাগতো।
কিন্তু আমি এখন ক্ষেতের একটা সাইড থেকে আর কি, আপনারা জানেন যে যে পুকুরি পাড় দিয়ে কিন্তু আমি ভিডিওগুলো বানাই আর কি, এই সাইড থেকে কিন্তু আমি এখন বর্তমান দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে মানে দেখাইলাম আর কি। অবশ্যই ইনশাল্লাহ যেনারা ধান ক্ষেত করছে ওনাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে ওনাদের সফল মানে ফসলগুলো খুব ভালো হয় আর কি। আর খাস করে ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হইতেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।